কলকাতার আধা ডজন সিনেমায় অভিনয় করবেন শাকিব খান। বাংলাদেশ এবং কলকাতার মাঝে এখন যেন আর কোনো কাঁটাতারের বেড়া নেই, পুরোটাই যেন এখন এক দেশ। কারণ কলকাতার নায়ক নায়িকাদের প্রায় বাংলাদেশের সিনেমায় অভিনয় করতে দেখা যায়।
A S D webs dot com,
অবশ্য এখন বাংলাদেশের নায়ক নায়িকারাও আর পিছিয়ে নেই। এ তো কিছুদিন পূর্বে ঢাকার কিং শাকিব খান কলকাতার শ্রাবন্তীর নায়ক হয়ে সেখানে গিয়েছিলেন একটি সিনেমায় অভিনয় করতে। আর তাতেই শোনা যাচ্ছে তিনি নাকি এখন সেখান থেকে আধা ডজন সিনেমায় অভিনয়ের অফারও পেয়েছেন। গতকাল তিন জুন হুট করেই কলকাতা থেকে ফোন এসেছে শাকিব খানের কাছে, আর তাই ছুটলেন ঢালিউড বাদশাহ শাকিব খান। ব্যক্তিগত কাজের কথা বলে সংবাদ মাধ্যমকে এড়িয়েও গেলেন তিনি।
A S D webs dot com,
কিন্তু গোপন সংবাদের মাধ্যমে জানা গেল চমকপ্রদ এক তথ্য। সম্প্রতি কলকাতা নামী প্রযোজনা প্রতিষ্ঠান সি ভেস্কটেস ফিল্মসের একটি ছবিতে চুক্তিবদ্ধ হতে কলকাতায় গিয়েছেন তিনি। হাতে নাকি রয়েছে আরও বেশ কয়েকটি ছবির প্রস্তাব। শাকিবের ঘনিষ্ঠ একটি সূত্র এমনই চমকপ্রদ সংবাদের সত্যতা নিশ্চিত করেছেন। শাকিবের সাথে তিনটি ছবি করার কথা চলছে প্রতিষ্ঠানটির। এ নিয়ে দুই হাজার পনেরো সালে বাংলাদেশের এক দফা আলোচনা হয়, কিন্তু নানা কারণে ভেস্তে যায় এই আলোচনা।
A S D webs dot com.
পরবর্তীতে রনি মধ্যস্থতার দায়িত্ব পালন করেন। বর্তমানে চলছে তিনটি ছবির কথা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।